71তম অখিল ভারতীয় সমবায় সপ্তাহ উপলক্ষে বুধবার কৈলাসহর ঊনকোটি কলাক্ষেত্রে অনুষ্ঠিত হল সমবায় দপ্তর ও সমবায় ইউনিয়নের উদ্যোগে আলোচনা চক্র।
সমবায় দপ্তর ও সমবায় ইউনিয়নের যৌথ উদ্যোগে 71তম অখিল ভারত সমবায় সপ্তাহ উপলক্ষে বুধবার কৈলাসহরের ঊনকোটি কলাক্ষেত্রে জেলাভিত্তিক এক আলোচনা চক্র অনুষ্ঠিত হয়। আলোচনা চক্রের উদ্বোধন করেন সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। ছিলেন ঊনকোটি জেলা পরিষদের সভাপতি অমলেন্দু দাস, কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেব রায়, ঊনকোটি জেলার জেলাশাসক দিলীপ কুমার চাকমা, জেলা পরিষদের সহকারী সভাধিপতি সন্তোষ ধর, সমবায় দপ্তরের ঊনকোটি জেলার উপনিয়ামক বিজয় কুমার রায় সহ আরও অন্যান্যরা। উল্লেখ্য, 71তম অখিল ভারত সমবায় সপ্তাহ-2024 উপলক্ষে গত 14ই নভেম্বর থেকে 20 নভেম্বর অবধি এক সপ্তাহব্যাপী নানান সামাজিক কাজ করা হয়েছে বলে দপ্তরের পক্ষ থেকে জানানো হয়। এরই অঙ্গ হিসেবে গত রবিবার কৈলাসহরের ঊনকোটি কলাক্ষেত্রে এক রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। 71তম অখিল ভারত সমবায় সপ্তাহ-2024-এর মূল ভাবনা ছিল স্থিতিশীল উন্নয়ন অর্জন এবং উন্নততর বিশ্ব গঠনের লক্ষ্য পূরণে সমবায়ের ভূমিকা। এ বিষয়ের ওপর দিনভর দপ্তরের আধিকারিকরা সবিস্তারে আলোচনা করেন। কৈলাসহর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, navin tripura।
উদাহরণ দিতে পারবো আপনাদের সামনে যে আমাদের ভারতেও, বিদেশের মাটিতে নয়, ভারতে আমাদের অনেকগুলো, যেমন কফি হাউস নাম শুনেছেন আপনারা, ব্রিটিশ আমলে শুরু হয়েছিল। এটা ব্রিটিশ যখন চলে যায়, তারপরে ভারতে সেটাকে ভারতীয় কফি হাউস নামে একটা কোঅপারেটিভ করা হয় এবং এই ভারতীয় কফি হাউস প্রথম কলকাতা শহর এবং দিল্লি, মুম্বাইয়ের বড় শহরে ছিল। আজকের দিনে বড় বড় private coffee house যেগুলো, তাদেরকে টাক্কা দিয়ে বিজনেস করছে আর 400-র উপরে তাদের আউটলেট দাঁড় করিয়েছে। আপনারা লিজ্জত পাপড় জানেন, আটজন মহিলা মাত্র 10 টাকা করে, 80 টাকা দিয়ে শুরু করেছে আজ থেকে 7 বছর আগে। আজকে 25টা দেশে বিজনেস করে, 25টা দেশে লিজ্জত পাপড় সাপ্লাই করে। আর আজকের দিনে তাদের যদি টার্নওভার দেখুন, প্রায় 6800 কোটি টাকা, অর্থাৎ 6800 কোটি টাকা টার্নওভার। প্রত্যেক বছর তারা 1600 কোটি টাকা রোজগার করছে। 45,000 মহিলা কাজ করে, 25টা দেশে বিজনেস করে। একটা গ্রুপ, একটা সমবায়, একটা সমগোষ্ঠী যদি চিন্তা করে, তাহলে কি করতে পারে? এই আমুল দুধটা একটা দুটো মানুষ নয়, পুরো একটা জেলার সমস্ত সবাই সম্মিলিত প্রচেষ্টায় সবাই মিলে যখন একসঙ্গে কাজ করছে, আজ আমুল ভারতে নয়, পৃথিবীর সবচেয়ে বড় দুধ producer, milk producer কোনো অর্গানাইজেশন, তাদের থেকে বড় আর কোনো অর্গানাইজেশন নেই। আজকের দিনে আমাদের এই ত্রিপুরা রাজ্যে আমুল প্রত্যেকটা ঘরে, আজ যদি দেখুন আমাদের রাজ্যে প্রায় অর্ধেক পরিবারের ঘরে আমুল দুধ, আমুল বাটার, আমুলের বিভিন্ন আমুল ঘি, বিভিন্ন প্রোডাক্ট না আসলে আমাদের চলবে না। এটা আমরা ছোট্ট রাজ্য, এরকম সারা ভারতবর্ষ সহ পৃথিবীর অনেক দেশ আজ আমুল নির্ভরশীল। আজ তাদের প্রচেষ্টায় সেগুলো দাঁড়িয়েছে। আপনারা সবাই সার, আমাদের ফার্মার যারা এখানে কৃষক যারা আছে, আমরা যে সার ব্যবহার করি, আজকের দিনে ভারতের বাজারের অর্ধেক সার তারা সাপ্লাই করে। আপনারা সবাই ইফকো নাম জানেন, Indian farmers.